দু একদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে বলার মতো নয়। সেই জন্য এই উনুনগুলোকেও ভালোভাবে পাততে পারছি না। এই যে সিমেন্ট মাটি দিয়ে তৈরি করে রেখেছিলাম, তো কাদা মাটি তো দিতে হবে এর উপরে, কিন্তু সেই সুযোগটা আর পাচ্ছি না। আজ দেখছি বৃষ্টিটা একদমই কমে গেছে, তো বৃষ্টি পড়ছে না, সেই জন্য ভাবলাম উনুনটাকে ঠিক করা যাক। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন। A.P.S.S ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ছাদে চলে এসেছি। আসলে বৃষ্টি হচ্ছে প্রতিদিন তো, সেই জন্য সকালবেলা উঠেই ছাদে চলে আসি, দেখি আর কি গাছপালাগুলোর কী অবস্থা। ঝড় হয় মাঝে মধ্যে টুকটাক, তো সেই জন্য গাছগুলো মাঝে মধ্যে আর কি দেখতে হয়, পড়ে গেল না ভেঙে গেল, এগুলোই আর কি। তো এসে দেখছি ঠিকঠাক আছে, আজকের আর বৃষ্টি হয়নি। সকালের কোনো কাজ এখনও করিনি, তবে এই যে উনুনটাকে একটু কাদামাটি চাপিয়ে দিয়ে গিয়ে আর তারপরে কাজ শুরু করব। তো এই দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে, কেন জানেন? ওই যে সুতির ন্যাকড়াটা দেওয়া ছিল সেই জন্য। তো এখন আমি সুন্দর করে এখানে কাদামাটি লেপে দিচ্ছি। আর জানেন তো বন্ধুরা, এরকমভাবে সিমেন্টের যদি উনুন আপনারা করেন তাহলে কিন্তু অবশ্যই করে কাদামাটি দিয়ে নেবেন, না হলে কিন্তু এই সিমেন্টের উনুনগুলো খুব তাড়াতাড়ি ভেঙে যায়। আর কাদামাটি দেওয়া থাকলে কি হয় বলুন তো, যখন আপনি আগুনটা জ্বালাবেন তখন কিন্তু এই কাদামাটির উপরেই আগুনটা বেশিরভাগ থাকবে, তো সেই জন্য উনুনটা কিন্তু অনেক দিন পর্যন্ত টেকসই হয়। তারপর উনুনটাকে এই অবস্থায় করে রেখেছি, তো এখন শুকনো হওয়ার অপেক্ষায়, তারপর আবার কাদামাটি চাপাবো। নিচে এসে এই যে টিফিন তৈরি করছি, আপনাদের দাদা বানাচ্ছে দুধ চা, আর এদিকে আমি রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। আজকের দুধ, পাউরুটি, ডিম সিদ্ধ, কলা এগুলোই টিফিন করা হবে। রোজ খুব তাড়াতাড়ির মধ্যে টিফিনটা করা হয়, আপনাদের সাথে তেমনভাবে শেয়ার করা হয় না। আজকের আপনাদের দাদা একটু দেরিতেই বেরোচ্ছে, সেই জন্য আর কি দুজনে মিলেই টিফিনটা তৈরি করলাম। এই যে এই কলাগুলো দেখুন, এগুলো কিন্তু আমাদের গাছের কলা, কত সুন্দর তাই না? তো চলুন সকালবেলা টিফিনটা করে নিয়ে একসাথে খাওয়ার মজাই আলাদা। টিফিন খাওয়ার পর আপনাদের দাদা চলে গেল ডিউটিতে, আর ছেলেরা সব পড়তে বসেছে, আমি ততক্ষণে এই কাজে হাত দিয়েছি। আর আমার কিন্তু সকালবেলা স্নানও হয়ে গেছে, তারপর পুজোও করা হয়ে গেছে। সকালবেলাটা খুব তাড়াহুড়োর মধ্যে থাকি তো, সেই জন্য সব কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আর এই যে উপরের ঘরটাতে কিন্তু এখন আমরা প্রতিদিনই রাত্রেবেলা করে শুচ্ছি, আর বেশ ভালো ঘুম হচ্ছে জানেন তো। তো সৌভিক মাঝে মধ্যে নিচের ঘরে শোয়, আবার মাঝে মধ্যে এই যে উপরের খাটেও শোয়। তো কয়েকদিন ধরে ভাবছিলাম যে বেড কভারটা একটু চেঞ্জ করব, মানে কাছাকাছি করব আর কি। তো সেই জন্য আজকের এই যে বেড কভার, তারপর বালিশের কভারগুলোকে খুলে নিচ্ছি। আর এই খাটের উপর কিন্তু শোয় বেশিরভাগ সৌম্য, আর আমি আর আপনাদের দাদা কিন্তু নিচে মেঝেতে ওই যে দেখছেন একটা বালাপোষ পাতা, সেটার উপরেই কিন্তু শুয়ে থাকি, কারণ আমাদের না একটু হাত পা ছড়িয়ে শুতে ইচ্ছে হয়, সেই জন্যই আর কি। মাঝে মধ্যে সৌম্য এখানে শুয়ে পড়ে। তো যাই হোক, সবাই মিলে একসাথেই আর কি এখানে মুভি দেখতে দেখতে আমরা কিন্তু রাতের বেলা শুয়ে পড়ি। তো যাই হোক, এখন এই যে বালিশের কভারগুলোকে চেঞ্জ করে নেব আর আজকের এগুলোকে কেচে দেব। কয়েকদিন ধরে তো বৃষ্টি হচ্ছে না, সেই জন্য মানে ভেজানোর সাহস পাচ্ছি না। যদিও এগুলোকে কেচে দিলে সুন্দরভাবে শুকিয়েও যেত, কিন্তু আমাদের মেলার ঠিক মতো জায়গা ছিল না, সেই জন্য ভাবলাম যে একটু রোদ্দুর বার হলেই তারপরে কিন্তু এগুলোকে কেচে দেব। তো আজ দেখছি আর কি বৃষ্টিটা হয়নি, রোদ্দুরও হচ্ছে না যদিও, তাও এগুলোকে কেচে দিই, না হলে মানে অনেক দিন হয়ে গেছে তো। আমাকে সকাল সকাল স্নানটা করে নিতে হয়, কারণ সকালবেলা ওই যে পুজো অর্চনা করি সেই জন্য। আর স্নান না করে পুজো দিতে না মন চায় না, তো সেই জন্য ঝটপট করে আগে স্নানটা করে নিই। বাদ বাকি কাজ যদি করতে দেরিও হয় তাহলে কিন্তু আমি স্নানের পরেই কিন্তু করে থাকি, কারণ এখন একদম অভ্যাসটাকে চেঞ্জ করে ফেলেছি। আগে সমস্ত কাজ করে তারপর স্নান করে তারপর ভোগ জল দিতাম, কিন্তু এখন সকাল সকাল ভোগ জল দিই, সেই জন্য সমস্ত কাজ করে উঠতে পারি না। মানে নিচের কাজগুলো হয়ে থাকে, কিন্তু এই যে উপরের ঘর নিচের ঘর সব কিছু কিন্তু ঝাড় দিয়ে মোছা এগুলো করতে গেলে অনেকটাই দেরি হয়। তো সেই জন্য আমাকে কিন্তু সব সময়ই কাজ করতে হয়, মানে স্নানের আগেও করতে হয় আবার স্নানের পরেও করতে হয়। বিশেষ করে উপরের ঘরগুলোতে আমি কিন্তু স্নানের পরে করে থাকি, কারণ এই ঘরগুলোতে তেমন একটা মানে নোংরা হয় না বললেই চলে। তবে এই যে দেখুন আজকের কিন্তু প্রচুর ধুলো বার হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ওই যে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে না, আবার একটু ঝড়ও হয়েছিল, জানি না কোথা থেকে এত ধুলো চলে আসে। আর সাদা জায়গা তো একটু ধুলো হলে মনে হয় যেন প্রচুর ধুলো হয়েছে। তো সেই জন্য সবসময় ভালোভাবে পরিষ্কার করেই রাখতে হয়। তো ঘর করেও কিন্তু ভীষণ মুশকিল, মানে কি বলবো, পরিষ্কার করতে করতে একদম আমার দম বার হয়ে যাচ্ছে। তো সারাদিনই এ ঘর পরিষ্কার ও ঘর পরিষ্কার, তারপর মোছা, এগুলো করতে করতেই কিন্তু দিনটা চলে যাচ্ছে। সকাল থেকে কিভাবে যে রাত্রির হয়ে যাচ্ছে আমি তো বুঝতেই পারছি না, এতটা কাজে ব্যস্ত থাকি আমি। তারপর আবার গাছপালা আছে, মা আছেন, তো সব কিছু করতে করতে মানে কি বলবো বন্ধুরা, আমি একদম হিমশিম। সেই জন্য ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না, তো অনেকটা আবার গ্যাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার পাশে থাকবেন, সাথে থাকবেন আর দেখতে থাকবেন কিন্তু আমার ভিডিওগুলো। আজ কিন্তু আমি কোনো মিউজিক অ্যাড করছি না, জানি না কেমন লাগবে আপনাদের এই ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটির পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। তো এখন ঝাড়পাট দিচ্ছি, নিচের কাজগুলো শেষ হয়ে গেছে যদিও, তো উপরে শুধুমাত্র ঝাড় দেব, মানে আজকের আর মুছবো না। যেদিন আমি ঝাড় দিই সেদিন কিন্তু ঘরটা আর মুছি না, পরের দিনই ঘরটা মুছি, কারণ অনেকটা বড় জায়গা তো প্রচুর কষ্ট হয় জানেন তো, সেই জন্য একদিন ঝাড় দিই আর একদিন মুছি, এরকম করে মানে চলি, তাহলে কিন্তু খুব মানে সুবিধে হয় আর অতটা কষ্ট হয় না। নিচের ঘর উপরের ঘর এইসব করতে করতে মানে হিমশিম খেয়ে যাই, তো সেই জন্য মাঝে মধ্যে এখানে ঝাড় দিয়ে রেখে দিই, আবার মাঝে মধ্যে এখানে মুছি। তো যাই হোক, এখন এই যে স্নানের জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আমি কিছু শাক তুলেছিলাম, সেই শাকগুলোকে এখন বেছে নেব। তো শাক খেতে তো ভালো লাগে, তবে শাক তোলাটা আপনাদের সাথে শেয়ার করিনি। আপনারা তো জানেন আমাদের বাড়ির পাশেই একদম মাঠ, তো যখন খুশি নেমে পড়ি। তো আজ ইচ্ছা হলো আর কি যে স্নানের আগে একটু শাক তুলে নিই। আর শাক খেতে মাঝে মধ্যেই মন করে, কিন্তু ওই যে মাঠে এখন জল জমে গেছে, মানে বৃষ্টিতে এত জল জমে গেছে মাঠে না, একদম নামতেও ইচ্ছে হয় না। তাও আজকের ভাবলাম যে স্নানের আগে কিছুটা অন্তত কলমি শাক তুলে নিই। তো সেই জন্য আজকের একটু কলমি শাক তুলে নিয়েছিলাম। আর তাড়াহুড়োর মধ্যে আপনাদের সাথে সেই জন্য শেয়ার করা হয়নি। তো এখন আমি ভোগ জলটা দেবো। এটা কিন্তু সকালবেলাকার ভোগ জল নয়, এটা হচ্ছে দুপুরবেলাকার ভোগ জল। তো এখন দেখুন আবার আকাশের মুখ ভার, কখন যেন বৃষ্টি নামবে এরকম একটা অবস্থা। তো মেঘ করছে, আবার কখনো বৃষ্টি হচ্ছে, এরকমটাই হচ্ছে। আর কয়েকদিন ধরে তো প্রচুর বৃষ্টি হয়েছে, আমি তো ব্লগ করতেই পারিনি, মানে এত বৃষ্টি হচ্ছে যে মানে কিছুই ইচ্ছা হচ্ছিল না ব্লগ করতে, তো দূরের কথা, খেতেও যেন ইচ্ছা হচ্ছে না, প্যাচপ্যাচানি কাদার মধ্যে যেন ভালোই লাগছিল না। তো যাই হোক, এখন দেখুন ফুল তুলছি। আর বর্ষার সময় একটাই সুবিধা জানেন তো, গাছগাছালিগুলো একদম ফুলে ফলে ভর্তি হয়ে যায়। আর কতটা পরিমাণে ফুল ফুটছে সে তো আপনারা দেখতেই পাচ্ছেন। জবা ফুল একদম ভর্তি হয়ে ফুটছে, তার সাথে সাথে টগরগুলোও পাল্লা দিয়ে ফুটছে। আর গাছে কিন্তু এখন বটবটি হচ্ছে জানেন তো বন্ধুরা, প্রচুর পরিমাণে বটবটির ফুল ধরেছে, তারপর বটবটিও হয়েছে আর বেগুনও হয়েছে। ভীষণ ভালো লাগে জানেন তো যখন এরকমভাবে ফুল তুলি, সবজি তুলি। তো কয়েকদিন বৃষ্টির মধ্যে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, পুঁই শাক তুলেছি, বটবটি তুলেছি, বেগুন তুলেছি। আর এই দেখুন না কতটা পরিমাণে ফুল ফুটেছে। তো এতটা পরিমাণে ফুল ফুটলে ভক্তি তো এমনিই জাগবে, তাই না বন্ধুরা? তাছাড়া নয়নতারা ফুল গাছগুলোতে তো ফুল তুলিই না এখন, কারণ অনেকটা জবা ফুল ফোটে সেই জন্য। চলুন এখন তাড়াতাড়ি করে ভোগ দিয়ে দিই। আমি আবার দেখাচ্ছি দেখুন কতটা পরিমাণে ফুল পেয়েছি। আসলে কি বলুন তো, যখন অনেকটা ফুল ফোটে তো তখন ভীষণ ভালো লাগে, আর আপনাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে। তো সেই জন্য আর কি দেখিয়ে নিলাম কতটা ফুল ফুটেছে। আর এখন আমি ভোগের বাটাগুলোকে একটু তেঁতুল দিয়ে মাজছি। তেঁতুল দিয়ে মাজলে বেশ পরিষ্কার হয়, কিন্তু আমার তেঁতুলটা না এবছর কেনাই হয়নি। গরমের সময় আমি তেঁতুল কিনে রাখি অনেকটা করে, যাতে মানে সারা বছর হয়ে যায়। কিন্তু এবছর তেঁতুলের দামটা এত বেশি ছিল, ভাবলাম যে একটু দেরিতে হয়তো কিনলে তেঁতুলের দামটা অনেকটা পড়ে যাবে, তখন কিনবো। কিন্তু তারপরে না ওই দু একদিন দেখলাম যে তেঁতুল ছিল, তারপর আর দেখতে পাইনি। তো সেই জন্য না তেঁতুলটা কেনা হয়ে ওঠেনি। তবে পিতম্বরী পাউডার দিলেও পরিষ্কার হয়, তো ওটা আবার আনতে হবে। তো যাই হোক, এখন ওই বাসনগুলোকে মেজে আর তারপর ওই বেড কভার, তারপর বালিশের কভারগুলোকে একটু ভিজিয়ে রেখে এলাম সার্ফ জলে। ওটা কাচবো সেই সন্ধ্যের দিকে, তারপরে ওটা সন্ধ্যের দিকে জল ঝরাতে দিয়ে দেবো ছাদের মধ্যে। তো যাই হোক, এখন এই যে এতটা ফুল পেয়েছি, না সাজালে ভালো লাগে বলুন? এ তো নিত্যদিনেকার আমার কাজ। হয় সকালবেলা ভালোভাবে এরকমভাবে সাজিয়ে গুছিয়ে ভোগ জল দিই, আর যদি না সকালবেলা সময় থাকে তাহলে এরকমভাবে দুপুরবেলাতে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে পুজো দিই। সকালবেলাও ফুল তুলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে নিচে কোচা কোচা ফুলগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, ওগুলো কিন্তু সকালবেলা তুলে ভোগ জল দিয়েছিলাম। তো সকালবেলা ওই অল্প একটু আধটু ফুল দিয়ে দিই, আর হ্যাঁ বেশিরভাগ সময়ে দুপুরবেলাটা কিন্তু বেশি মানে সমস্ত ফুলটাই তুলে নিই। তেমন একটা বাজারে যাওয়া হচ্ছে না, সেই জন্য ঠাকুরের জন্য না ফল প্রসাদ আনা হচ্ছে না। তো কি করব, বাধ্য হয়ে চিঁড়ে প্রসাদটা দিলাম। দুপুরে অবশ্য চিঁড়ে প্রসাদটা বেশিরভাগ দিয়ে থাকি। তো এখন আমি রান্না বান্না চাপালাম, হ্যাঁ অনেক দেরি হয়ে গেছে। তো শাকটাকে একটু লবণ দিয়ে আমি মেখে নিয়েছিলাম। তারপর ওই শাকটাকে না ভালোভাবে নিকড়ালে ওর একটা অন্যরকম টেস্ট হয়, মানে শাকটা ওই লবণ দিয়ে যে জলটা ঝরে যায় সেই জলটা ফেলে দিই, তারপরে একটু নেড়ে চেড়ে ভেজে নিই। তো তারপর ওই যে একটু পটল ছিল, তারপরে একটু কাঁচকলা ছিল, সব শুকিয়ে যাচ্ছিল, কি করব ফেলে দেব, সেই জন্য ওগুলোকেও ভেজে নিয়েছি। আর তারপর একটা তরকারি রান্না করছি, এটা হচ্ছে মাছের তরকারি। আগের দিনে আপনাদের দাদা এনেছিল মাছ, তো সেই মাছ 3 পিস রয়ে গেছিলো, তো ভাবলাম এটাই আমি এখন ঝাল ঝোল মতো করে নিই। ব্যাস আজকে রান্নাই এইটুকু, খুব তাড়াতাড়ি করে রান্না বান্না সেরেছি। চলুন এখন খেয়ে নেওয়া যাক।